আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে একটি এইচ পাওয়ার গ্যাস চালিত গাড়ি নিয়ে আসলাম, একদম কমপ্লিট রেডি গাড়ি। এই গাড়িটি বিক্রি করা হইবে। যারা ইঞ্জিন চালিত গ্যাস চালিত 9 সিটের গাড়ি নিতে চান অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। ভিডিওটি পুরা দেখেন না টেনে। তো এই গাড়িটির দাম বিস্তারিত সব কিছু বলে দেওয়া হবে। তো এই গাড়িটি দেখেন, গাড়িটির সামনের অংশ, সামনের শো দেখতে পাচ্ছেন, হেডলাইট, সামনের চাকা, বাম্পার, গ্লাস, লুকিং গ্লাস দেখতে পাচ্ছেন। এটা হলো সামনের অংশটা, সামনের শো। এটা হলো বাম সাইড গাড়িটির, বাম সাইড, এটা গাড়িটির বাম সাইড দেখতে পাচ্ছেন। এটা হলো বাম সাইড গাড়ি, গাড়ির ব্যাটারি দেখতে পাচ্ছেন। গাড়িটির এটা হলো বাম সাইড গাড়ির। এই গাড়িটার বাম সাইডে এই। আর দেখেন মূলত এটা হলো পিছনে 3 সিট, মাঝে 3 সিট, বডি তলা এনে অনেক জায়গায় ক্লিয়ার, আর বডি হেভি মজবুত। আর গ্যাসের বোতল দেখেন, এই যে এখানে গ্যাসের বোতল, গ্যাসের মিটার আছে, সিএনজি গ্যাসের এটা সিলিন্ডার, 60 সিলিন্ডার। তো আপনারা যদি এলপিজি গ্যাস নিতে চান তো এলপিজি গ্যাসের করে দিতে পারবো। তো দেখেন এইচ পাওয়ার গাড়ি মোটরস এই গাড়িটি দেখেন পিছনের অংশ, এটা স্পেয়ার চাকা দেখতে পাচ্ছেন, ব্যাকলাইট, সিএনজির ব্যাকলাইট লাগানো। এটা অরিজিনালি চায়না গাড়ি। এটা তলা, বডি দেখেন নিচে ডিফেন্সিয়াল পাতি সেট, হাইড্রোলিক ব্রেক সিস্টেম, এটা অয়েল ব্রেক। দেখেন এটা গাড়িটার পেছনের অংশ, গাড়িটার এটি ডাইন সাইড, এটা ডাইন সাইডের অংশ। চাকা দেখেন একদম নতুন চাকা। গাড়িটি সেকেন্ড হ্যান্ড, তো গাড়িটি নতুনের মতো কন্ডিশন। তো যারা দেখেন সিএনজি ব্রেক লাগানো হয়েছে, এটা সিএনজি ব্রেক এটা লাগাইছি, তো একদম সিএনজির মতো ব্রেক। তো এটা ইঞ্জিন দেখেন, ইঞ্জিন এটা 150 সিসি ইঞ্জিন, একদম ভালো ইঞ্জিন দেখতে পাচ্ছেন। গাড়িটি সেকেন্ড হ্যান্ড হলেও নতুন মতো কন্ডিশন। এটি পেট্রোলও চলে। এটা ড্যাশবোর্ড মিটার। তো এটা সামনের 3 সিট, মাঝের 3 সিট আর পিছনে 3 সিট, মোট 9 সিটের এই গাড়িটি ড্রাইভার সহকারে এই গাড়িটি বিক্রি করা হইবে। তো এ ধরনের গাড়ি, ফ্রেশ কন্ডিশনের গাড়ি আছে আমার কাছে। তো যারা এ ধরনের গাড়ি নেবেন অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। এই গাড়িটির দাম 1,70,000 টাকা। আপনারা যারা কম দামের মধ্যে নেবেন, 1,10,000, 1,20,000, 30,000, 1.5 লক্ষ টাকা দামের গাড়ি আমার কাছে আছে। তো আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমার ঠিকানা টাঙ্গাইল ভূয়াপুর কুটিপাড়া বাজার। তো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই এখনই সাবস্ক্রাইব করুন নতুন নতুন ভিডিও পেতে। আর ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।